জলবিদ্যুৎ উৎপাদনে এ অঞ্চলে সম্ভাবনাময় দেশ নেপাল। হিমালয় থেকে নেমে আসা নদীগুলোর পানি প্রবাহ কাজে লাগিয়ে দেশটিতে বিপুল পরিমাণ জলবিদ্যুৎ উৎপাদনের সম্ভাবনা আছে। পরিবেশ বান্ধব এবং তুলনামূলক কম দামে জলবিদ্যুৎ আমদানি করতে নেপালের সঙ্গে প্রায় এক দশক ধরে আলোচনা করছে বাংলাদেশ। বাংলাদেশ যখন নেপালের সঙ্গে আলোচনা শুরু করে তখন নেপালে বিদ্যুৎ ঘাটতি ছিল। এখন নেপাল বর্ষা মৌসুমে চাহিদার তুলনায় অতিরিক্ত বিদ্যুৎ উৎপাদন করছে এবং বাড়তি বিদ্যুৎ ভারতে রপ্তানিও শুরু করেছে। এছাড়া আগামী ১০ বছরে নেপাল থেকে আরও ১০,০০০ মেগাওয়াট বিদ্যুৎ ভারত আমদানি করবে, এই পরিকল্পনাও চূড়ান্ত করেছে দুই দেশ। বাংলাদেশ ও নেপাল বিদ্যুৎ খাতে সহযোগিতার লক্ষ্যে ২০১৪ সালে একটি সমঝোতা স্মারক সই করে। ওই সমঝোতার আওতায় দুই দেশের মধ্যে সরকারি বেসরকারি পর্যায়ে বিদ্যুৎ আমদানি, এমনকি নেপালে জলবিদ্যুৎ প্রকল্পে বাংলাদেশের বিনিয়োগের বিষয়েও আলোচনা শুরু হয়। গত ১০ বছরে নেপালের সঙ্গে দ্বিপক্ষীয় আলোচনায় বিদ্যুৎ আমদানি রপ্তানি, জলবিদ্যুৎ প্রকল্পে বিনিয়োগ, সঞ্চালন লাইন নির্মাণ সহ ৫টি বিষয়ে আলোচনা হয়েছে। তবে এর একটিও চুক্তি সই করে এখন পর্যন্ত বাস্তবায়ন করা সম্ভব হয়নি। বিদ্যুৎ খাতে সহযোগিতার জন্য বাংলাদেশ নেপালের পাশাপাশি ভুটানের সঙ্গেও আলাপ আলোচনা করছে। কিন্তু বিদ্যুৎ জ্বালানি খাতে উপ-আঞ্চলিক সহযোগিতার কার্যকর কোনো ফল এখনও পায়নি বাংলাদেশ।
আগে তো ভারতের সাথে চুক্তি করতে হবে যে তাদের উপর দিয়ে আমরা বিদ্যুৎ নিয়ে আসতে পারবো নেপাল থেকে, ভুটান থেকে। এটা না করা পর্যন্ত আসলে এমওইউ অথবা চুক্তি অথবা এগ্রিমেন্ট কোনো ফলদয় হবে না। কিন্তু ভুটানও কিন্তু কখনোই আমাদের সাথে নেগোশিয়েট করতে পারেনি, কারণ তারা জানে যে ভারত এখানে মূল ভূমিকা পালন করবে। এবং এই যে পাওয়ার ট্রেড যেটা, যদি নেপালের সাথে বাংলাদেশের একটা কিছু হয়ও, সেটা কিন্তু আলটিমেটলি আমরা সবাই জানি যে ভারতের উপর নির্ভর করবে, কারণ লাইনটা তো আসতে হবে ভারতীয় ভূখণ্ডের উপর দিয়ে, এবং সেক্ষেত্রে ভারত টার্মস ডিটারমিন করতে পারবে।
এই মুহূর্তে নেপালের সঙ্গে বাংলাদেশের বিদ্যুৎ খাতে আলোচনা অনেক দূর এগিয়েছে। জলবিদ্যুৎ আমদানি ছাড়াও নেপালে ৬৮৩ মেগাওয়াট ক্ষমতার সুনকোসি ৩ জলবিদ্যুৎ প্রকল্পে বাংলাদেশ যৌথভাবে বিনিয়োগ করতেও আগ্রহী।
আপার কার্নালি একটা পাওয়ার প্ল্যান্ট যেটা জিএমআর ভারতীয় কোম্পানি ডেভেলপ করতেছে, সেটা থেকে ৫০০ মেগাওয়াটের একটা বিদ্যুৎ কেনার জন্য আমরা প্রথম যে প্রক্রিয়া শুরু করি, সেটাও অনেক দূরে গিয়েছে। আমাদের জিএমআর এর সাথে আমাদের সকল প্রক্রিয়া প্রায় সম্পন্ন। এর মাঝে আবার যেটা আমরা এখন ৪০ মেগাওয়াট বিদ্যুৎ আমরা ইন্ডিয়ান যে গ্রিড ইউজ করে আনার জন্য আমরা সেটাও প্রায় সব কিছু চূড়ান্ত।
এই পর্যায়ে এখন আমরা আছি আর কি।
এছাড়া বিদ্যুৎ আমদানির জন্য ভারতের উপর দিয়ে নেপাল বাংলাদেশ ৪০০ কেভি ট্রান্সমিশন লাইন তৈরি করতেও দুই দেশ আলোচনা করছে। বিদ্যুৎ খাতে সহযোগিতা বাড়াতে ভারত নেপালের সাথে ত্রিপক্ষীয় একটি ব্যবস্থাও গড়ে তুলতে চায় বাংলাদেশ।
ইন্ডিয়ার যেহেতু গ্রিড বলি বর্ডার বলি ইউজ করতে হবে, সে কারণেই ইন্ডিয়ান রুলস রেগুলেশন বা তাদের যে ক্রস বর্ডার গাইডলাইন, তাদের ক্রস বর্ডার যে পলিসি, সেটাকে মেনটেন করে করতে হবে। টেকনিক্যাল কমার্শিয়াল ইস্যুসগুলি আমরা দেখব, কিন্তু এগুলোর ওভারঅল তো আসলে এসে যেহেতু একটা দেশের সাথে আরেকটা দেশের বা তিনটা দেশের, সেখানে ডিপ্লোমেসি তো অবশ্যই will work hand in hand.
এই অঞ্চলে বিদ্যুৎ জ্বালানি খাতে সহযোগিতার ক্ষেত্রে দেখা যাচ্ছে দ্বিপক্ষীয় আলোচনায় দ্রুত সিদ্ধান্ত হলেও ত্রিপক্ষীয় সিদ্ধান্তের ক্ষেত্রে বেশ বিলম্ব হচ্ছে। ভারত এক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিধায় দুই দেশের রাজনৈতিক নেতৃত্বের যোগাযোগ গুরুত্বপূর্ণ বলেই মনে করেন কূটনৈতিক বিশ্লেষকরা।
এখানে মূল জিনিসটা হবে রাজনৈতিক নেতৃত্ব ভারতের, রাজনৈতিক নেতৃত্ব বাংলাদেশের, এই দুই রাজনৈতিক নেতৃত্ব মিলে একমত হতে হবে যে আমরা এই শর্তে এইভাবে এই জিনিসটা করব। বিউরোক্রেটিক কিছু হার্ডলস থাকতে পারে, সেগুলি হয়তো নেগোশিয়েট করা যেতে পারে, টেকনিক্যাল কিছু বিষয় থাকতে পারে, সেটা এই দেশের ওই দেশের এবং সে দেশের ইঞ্জিনিয়াররা মিলে ঠিক করতে পারবে, কিন্তু মূল জিনিসটা হচ্ছে রাজনৈতিক সিদ্ধান্ত।
বিদ্যুৎ জ্বালানি খাতে আঞ্চলিক সহযোগিতার ব্যাপারে বাংলাদেশ ভারতের সঙ্গেও আলাপ আলোচনা অব্যাহত রেখেছে। তাই নেপালের সঙ্গে বিদ্যুৎ খাতে সহযোগিতার প্রকল্পগুলোর অগ্রগতি নিয়ে আশাবাদী বাংলাদেশের বিদ্যুৎ বিভাগ।
কারণ দুই দেশের প্রধানমন্ত্রীরা তারা একমত হয়েছেন, গত বছরে তাদের সাথে মিটিং হয়েছে, তারা এই বিষয়ে একমত হয়েছেন। আমরা সেই বিষয়ে একমত হওয়ার কারণেই কিন্তু আমরা এই প্রকল্পগুলি সামনে নিয়ে আসতে পেরেছি। আগে যে বিষয়টা ছিল, দুই দেশেরই একটা ধারণা অন্যরকম ছিল, কিভাবে আনবে না আনবে, কার কি ভূমিকা থাকবে, এই কারণে একটু সময় আমাদের গেছে। কিন্তু এখন পরিষ্কার, এখন তারাও চাচ্ছে আমরা যেন বিদ্যুৎ নিতে পারি। তাদেরও তো এটা উইন উইন সিচুয়েশন, তাদের উপর দিয়ে আসলে তারাও পয়সা পাবে, আমাদের লাভ, আমরা কম দামে বিদ্যুৎ পাচ্ছি। আর দ্বিতীয় কথা হলো এটা রিনিউয়েবল এনার্জি, সে কারণে দোনো কান্ট্রি অ্যাকচুয়ালি লাভবান হবেন, তিনটা কান্ট্রি লাভবান হবেন।
ভারতকে সঙ্গে নিয়ে ত্রিপক্ষীয় চুক্তির মাধ্যমে এবছরই বাংলাদেশে ৪০ মেগাওয়াট বিদ্যুৎ রপ্তানি শুরু করতে আগ্রহী নেপাল। শীঘ্রই এই চুক্তিটি সম্পাদন হবে বলে আশা করছে উভয় দেশ। Abul Kalam Azad, BBC Bangla.